প্রমাণ করো যে যদি বলে রাইট হ্যান্ড সাইডে কি ছিল সেটা একটু দেখতে হবে। রাইট হ্যান্ড সাইডে কি ছিল?
Sir two two to the power n plus one.
Two to the power n plus one, এখানে two to the power n minus one, এটা two to the power n plus one. তাহলে ভালো করে দেখেন ফোর কে, ফোর কে এটা মৌলিক উৎপাদকে ভাঙলে ফোর কে কি লেখা যায়? ফোর কে কি লেখা যায়? Two square. Four কে কি লেখা যায়? Two square. তাহলে এটা টু স্কয়ার লিখছি। তাহলে এই পাওয়ারটাকে এই পাওয়ারটাকে একটু চেঞ্জ করবো, ইন্টারচেঞ্জ করব। এই পাওয়ারটাকে আমি এনটাকে এখানে নিয়ে আসছি, টুটাকে এখানে বাইরে নিয়ে গেছি, টুটাকে এখানে বাইরে নিয়ে গেছি, এনটা ভেতরে নিয়ে আসছি, এই টুটাকে স্কয়ারটাকে স্কয়ারটাকে বাইরে নিয়ে গেছি। কেন নিয়ে গেছি সেটা হচ্ছে আমার এখানে প্রমাণের জন্য। প্রমাণটা লক্ষ্য করলে বুঝে যাবেন, প্রমাণটা লক্ষ্য করলে বুঝে যাবেন। তাহলে স্কয়ারটাকে যদি বাইরে নিয়ে যাই, স্কয়ারটাকে যদি বাইরে নিয়ে যাই, এটা কার সূত্র হবে? এটা কার সূত্র হবে? ভালো করে দেখো,
A square minus B স্কয়ারের সূত্র হবে sir.
A square minus B square সূত্র হবে, A square minus B square সূত্র হবে। এটা পুরোটা A square, A square minus B square সূত্র কি? এ প্লাস বি, এটা A plus B, A minus B সূত্র। সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি। এটা কার সূত্র করছি? A square minus B square এর সূত্র করছি, A plus B A minus B সূত্র করা হয়েছে, ঠিক আছে? এটা A square minus B square সূত্র করা হয়েছে। এরপর কি হবে? এরপর কি হবে? গেছে কাটাকাটি, গেছে কাটাকাটি, তাহলে থাকলো কি? সমান রাইট হ্যান্ড সাইড। কারো কোনো প্রশ্ন থাকলে করে ফেলেন দেখি।
দশ নাম্বার কি প্রমাণ করতে বলছে? এখান থেকে ওয়ান বাই টু প্রমাণ করতে বলছে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের অঙ্কটা কিভাবে করবো? একটু বড় অঙ্কটা লেখা বেশি কিন্তু সোজা আছে, ঠিক আছে? এখানে টু থ্রি ফাইভ এখানে এদের কিছু করবো না, যেগুলো মৌলিক সংখ্যা না সেগুলোকে ভেঙে লিখতে হবে। কি লিখতে হবে? ভেঙে। যেমন সিক্স কে কি লিখবে? সিক্স কে টু ইন্টু থ্রি, টেন কে কি লিখবো? টু ইন্টু ফাইভ, ফিফটিন কে কি লিখবো? থ্রি ইন্টু ফাইভ। ভেঙে লিখতে হবে, মৌলিক উৎপাদকে নিয়ে আসতে হবে। কোথায় নিয়ে আসতে হবে? মৌলিক উৎপাদকে। যেমন আমি এখানে একটু দেখাচ্ছি, এগুলো মুছে ফেলবো। সিক্স কে কি লিখতে হবে? সিক্স কে লিখতে হবে টু ইন্টু থ্রি, আর টেন কে লিখতে হবে কত? টু ইন্টু ফাইভ, ঠিক আছে, মৌলিক উৎপাদকে, ঠিক আছে। তারপর ফিফটিন কে কি লিখতে হবে? ফিফটিন কে লিখতে হবে three into five, three into five. সেগুলো এখানে লিখবো, সেগুলো এখানে লিখবো, ঠিক আছে, সেগুলো এখানে লিখবো। দেখেন two to the power two p plus one, three to the power two p plus q, five to the power p plus q. এখানে সিক্স কে কি লিখবো? সিক্স কে কি লিখবো? টু ইন্টু থ্রি, ঠিক আছে, two into three, three to the power p minus two. Six কে কি লিখবো? সিক্স কে two into three, two p plus two. Ten কে কি লিখবো? Two into five, two into five. Fifteen কে কি three into five.
ঠিক আছে? তাহলে এই ভেঙে ভেঙে লিখছি সেটা বুঝছি কিনা দেখো আগে। কারো কোনো প্রশ্ন আছে? ভেঙে কিভাবে লিখছি? সিক্স টেন ফিফটিন কিভাবে ভাঙছি? Two to the power two P plus one যেভাবে আছে সেভাবে থাকবে, এখানে এগুলো যেভাবে আছে সেভাবে থাকবে। পি প্লাস কিউ, এই পি এই পি পাওয়ারটা এটা দুইটার উপরে আছে না, টু এর উপরে আছে, থ্রি এর উপরে আছে, টু এর উপরে আছে, এই পি পাওয়ারটা টু এর উপরে আছে, থ্রি এর উপরে আছে, ঠিক আছে? টু এর উপরেও আছে, থ্রি এর উপরেও আছে, ঠিক আছে? তো বাকিগুলো তো লিখে এসে ভাবে। ব্র্যাকেট থাকার মানে কি? ব্র্যাকেট থাকার মানে কি? এই পাওয়ারটা এই পাওয়ারটা টু এর উপরেও আছে, থ্রি এর উপরেও আছে, টু এর উপরেও আছে, থ্রি এর উপরেও আছে। আজকে এটা করে শেষ করবো ম্যাথ। তাহলে এই টু পি প্লাস টু পাওয়ারটা এটা টু এর উপরে আছে, থ্রি এর উপরে আছে। এখানে পি এর ক্ষেত্রে একই, কিউ এর ক্ষেত্রেও একই। এই পাওয়ারটা আলাদা আলাদা করে লিখছি, কারো কোনো প্রশ্ন আছে কিনা? এখানে এখানে কি করবো এখন? টুর সাথে টু এর গুণ করব। কার সাথে কার? টু এর সাথে টু এর গুণ হবে। থ্রির সাথে কার গুণ হবে? থ্রি এর সাথে থ্রি এর গুণ হবে। সবগুলো তো একই। থ্রির সাথে থ্রি এর গুণ হবে, টুর সাথে টু এর গুণ হবে, ফাইভ এর সাথে ফাইভ এর গুণ হবে। মানে একই গুলো গুণ করবো, একই গুলো গুণ করবো। আর গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণের ক্ষেত্রে পাওয়ার পাওয়ারে কি হয়? যোগ হয়। যেমন একটা দেখাই, একটা দেখাই, টুর সাথে টুর সাথে টু এর গুণ করবো, টু এর সাথে টু এর গুণ করবো মানে কি? টু এর সাথে টু এর গুণ করবো মানে কি? পাওয়ারের সাথে পাওয়ারের পাওয়ারের সাথে পাওয়ারের যোগ হবে। এইটা এটা পাওয়ারের সাথে এটার পাওয়ারের সাথে এটার পাওয়ারের যোগ হবে, এটার পাওয়ারের যোগ হবে। আমি এখানে একটু করে কেন দেখাচ্ছি, আমি পরের পৃষ্ঠে লিখবো, সবগুলো একসাথে লিখবো। কারটা লিখতেছি, টু এরটা লিখতেছি, ঠিক আছে? তো টু এরটা লিখবো কি? টু এর গুলো কত কয়টা আছে? টু পি প্লাস ওয়ান, আরেকটা আছে P, two P plus one plus P, two P plus one plus P. Two এর কয়টা আছে? এই দুইটা, এখানে টু পি প্লাস ওয়ান আর এখানে পি। তাহলে টু এর ক্ষেত্রে টু পি প্লাস ওয়ান আর পি ছিল। এবার থ্রি এরটা লিখি, এবার কি লিখবো? থ্রি এরটা, থ্রি এরটা আমাকে কে বলবা? থ্রি কত হবে দেখি বলো তো? থ্রি এর উপরে পাওয়ার কত হবে?
Sir two P plus Q plus P.
হ্যাঁ, থ্রি এর সাথে থ্রি এর গুণ হবে, থ্রি এর সাথে থ্রি এর গুণ হবে two P plus Q plus P, পাওয়ারে পাওয়ারে যোগ, পাওয়ার পাওয়ারে যোগ, two P plus Q, two P plus Q plus P. Five মনে একটাই ছিল না? Five to the power P plus Q, five to the power P plus Q.
Sir sir এটা বুঝি নাই।
কোনটা? ফাইভ এরটা?
থ্রিটা বুঝি নাই।
থ্রিটা টু থ্রি সবার গুলো একই কথা, টু থ্রি সবার গুলো একই কথা। থ্রি কোথায় কোথায় আছে? থ্রি এই দুইটা না, এটা থ্রি আর এটা থ্রি না। থ্রি নিব, থ্রি নিয়ে থ্রি এর ক্ষেত্রে পাওয়ার, পাওয়ার এগুলো মাথার উপরে যেগুলো আছে সেগুলো পাওয়ার, ঠিক আছে? পাওয়ার গুলো কি হবে? যোগ আকারে লিখবো, কি আকারে লিখবো?
যোগ আকারে।
ঠিক আছে, তাহলে ফাইভ তো একটাই আছে এখানে, তাই ফাইভটা যেভাবে আছে সেটা লিখে ফেলছে। এখন এইটা দেখেন, এটা দেখেন, টু এরটা আগে লিখি, টু এরটা টু এখানে আছে, এটার সাথে এখানে টু দুইবার আছে, টু কয়বার আছে? দুইবার আছে। তো টু এর সাথে টু গুণ করা মানে পাওয়ার মাথার উপর যেটা আছে সেটা লিখবো, যে মাথার উপর যেটা আছে সেটা পাওয়ার পাওয়ারে যোগ হবে, পাওয়ারে পাওয়ারে কি হবে? যোগ হবে। Two to the power two P plus two plus P, two P plus two plus P, two P plus two, two P plus two plus P. বাসায় বসে এগুলো খাতায় লিখবেন, একবারের জায়গায় তিনবার লিখবেন, ঠিক আছে? পাওয়ার গুলো লেখা হয়েছে, পাওয়ার গুলো যোগ আকারে লেখা হয়েছে, পাওয়ার গুলো কি আকারে লেখা হয়েছে? যোগ আকারে। এবার থ্রি গুলো লেখেন, থ্রি গুলো লেখেন, থ্রি থ্রি এখানে তিনবার আছে, কয়বার আছে? থ্রি এখানে তিনবার আছে। Three to the power P minus two, P minus two, two P plus two plus Q, P minus two, P minus two, P minus two, two P plus two plus Q. তাহলে যা আছে, যা আছে সবগুলো, যা আছে P minus two, two P plus two plus Q, যা আছে সব পাওয়ার গুলো লেখা হয়েছে। কোনগুলো লেখা হয়েছে? পাওয়ার গুলো যোগ আকারে লেখা হয়েছে, ঠিক আছে? তারপর five, five to the power P plus Q হবে। ফাইভ, ফাইভ এর কয়টা আছে? দুইটা আছে। ফাইভ এর কয়টা আছে? এ দেখেন ফাইভ এর দুইটা আছে, এই দুইটা, এই দুইটা। ফাইভ এর কয়টা আছে? P R Q, P R Q. তাহলে ফাইভ এর কয়টা আছে? P R Q, five to the power P plus Q. এটা, এটা অবশ্য সরাসরি কেটেও ফেলতে পারেন, এটা অবশ্য কি করতে পারেন, সরাসরি কেটেও ফেলতে পারেন, একই তো, একই কাটাকাটি চলে যাচ্ছে, ঠিক আছে? যোগ বিয়োগ করে ফেলতে পারেন।
টু পি প্লাস পি যোগ করলে কি হবে উপরে? টু পি প্লাস পি যোগ করলে থ্রি পি হবে, কি হবে? থ্রি পি, ঠিক আছে? এখানে টু পি প্লাস পি যোগ করলে three P, two P plus P যোগ করলে কি হবে? যোগ করতেছে আর কি, নর্মাল যোগ, থ্রি পি প্লাস টু, ঠিক আছে? এবার এটাতে দেখি এখানে পি পি কয়টা? থ্রি পি হবে, টু টু চলে যাচ্ছে, টু টু চলে যাচ্ছে, three P plus Q, three P plus Q. না আচ্ছা এটা আবার লিখি, অসুবিধা নেই। এটা পুরোটা আসলে কাটাকাটি চলে যাচ্ছিল, পুরোটা আসলে কাটাকাটি চলে যাচ্ছে, এটাও পুরোটা কাটাকাটি চলে যাচ্ছে। তাহলে থাকবে কি এটা, থাকবে কি এটা? লিখি একটা লাইন বাড়তি লিখি, একটা লাইন বাড়তি লিখি। ভাগের ক্ষেত্রে টু এর ক্ষেত্রে পাওয়ার পাওয়ারে বিয়োগ, এই মাথার উপরে যেটা আছে সেটা পাওয়ার, ঠিক আছে? পাওয়ারে পাওয়ারে বিয়োগ, পাওয়ারে পাওয়ারে কি বিয়োগ, এটা বিয়োগ নিচেরটা বিয়োগ কি নিচেরটা বিয়োগ নিচেরটা বিয়োগ নিচেরটা, ব্র্যাকেট দিতে হবে। এখন ব্র্যাকেট তোলার জন্য, ব্র্যাকেট তোলার জন্য কি হয়ে যাবে? চিহ্ন পাল্টে যাবে মাইনাসের কারণে, মাইনাসের কারণে চিহ্ন পাল্টে যায়, মাইনাসের কারণে কি হয়ে যায়? দেখেন থ্রি পিটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, টুটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, তাহলে মাইনাসের কারণে চিহ্ন পাল্টে গেছে। চিহ্ন পাল্টে যাওয়ার পর কত আছে একটু দেখি, থ্রি পি থ্রি পি চলে গেছে, থ্রি পি থ্রি পি চলে গেছে, থ্রি পি থ্রি পি বিয়োগ চলে গেছে, বিয়োগ চলে গেছে। ওয়ান আর মাইনাস টু, ওয়ান থেকে মাইনাস টু বিয়োগ করলে, ওয়ান থেকে মাইনাস টু বিয়োগ করলে মাইনাস ওয়ান। বিয়োগটা কে বুঝবেন না আমাকে একটু বলবেন। সমান রাইট হ্যান্ড সাইড, সমান রাইট হ্যান্ড সাইড।